চাকদা হয়ে আইডিএফসি ফার্স্ট ব্যাংকে টাকা ডাকাতির চার কেজি ছয়শো গ্রাম সোনা উদ্ধার করল রানাঘাট জেলা পুলিশ ক্রাইম ও চাকদা থানা। আজ কল্যাণীতে রানাঘাট জেলা পুলিশের সুপার প্রেস মিট দিলেন।
আজকে আপনারা সবাই আমাদের মিডিয়া বন্ধুরা এখানে এসছে। আমরা আপনাকে আমাদের একটা রিসেন্টলি চাকদাতে একটা রবরি ঘটনা ঘটেছিল গত উনিশ আগস্টে সন্ধ্যাবেলা, I D F C first gold loan branch, ওখানে সন্ধ্যাবেলা সাড়ে সওয়া ছটা নাগাদ দুটো দুষ্কৃতীরা আর্মস নিয়ে ব্যাংকে ঢুকে, যারা ওই সময় কর্মচারী ওখানে উপস্থিত ছিল তাদেরকে ভয় দেখিয়ে ওদের যে ভল্টে ছিল সব সামানগুলো ওরা নিয়ে চলে যায়। এর ব্যাপার উপরে আমরা ইমিডিয়েটলি একটা তদন্ত করলাম। তদন্ত করার পরে আমরা তেইশ তারিখ আমরা কিছু ফার্স্ট ব্রেক থ্রু পেলাম, যেখানে সন্ধান পেয়ে আমরা তিনজনকে অ্যারেস্ট করেছিলাম। আপনাকে অলরেডি আমি জানিয়েছিলাম তিনজন আমরা অ্যারেস্ট করেছি বেসড অন আমাদের ইনভেস্টিগেশন। ওই ইনভেস্টিগেশনে দিয়ে আমরা পেলাম কি তিনজন ছিল, একজন বাইক নিয়ে দুজনকে নিয়ে এসেছিল, বাইরে নামার পরে কিছু দূর মানে যেখানে ব্যাংক আছে ব্যাংক থেকে একটু দূরে নামিয়ে ও চলে গেল, ফর ওয়েটেড ফর দেম। ওখান থেকে দুটো জন ভিতরে ঢুকে নিজের যে কাণ্ড করে বেরিয়ে গেল। তো এই তিনজনটাকে আমরা অ্যারেস্ট করার পরে মাননীয় আদালতের সামনে পেশ করলাম। আমরা পাঁচ দিনের পিসি পেয়েছি। এই পিসি পিরিয়ডে আমরা অনেক জিনিসগুলো উদ্ধার করেছি, তাই জন্য আমরা আজকে আপনাদেরকে ডেকেছি। আপনারা দেখতে পাচ্ছেন কি এখানে অনেক প্যাকেটগুলো আছে। আমরা ডিউরিং দের পিসি পিরিয়ড একটা ব্যাগ উদ্ধার করেছি। এরা ওখানে ঘটনা করার পরে দুটো ব্যাগ করে সব সামানটা নিয়ে বেরিয়ে গেছিলো। তো আপাতত আমরা একটা ব্যাগ উদ্ধার করতে পেরেছি। ওই ব্যাগ মোট সিক্সটি সিক্স প্যাকেট আপনারা দেখতে পাচ্ছেন। এইসব প্যাকেটগুলো এরকম আছে। ব্যাংক নিজের কাস্টমার কাছ থেকে যে সোনা দানা যারা নিয়ে ওরা লোন দিত ওদেরকে প্রপারলি ওদের একটা প্যাকিং মধ্যে প্যাক করে রাখতো, আর এটাই ওদের ভল্টে থাকতো। তো এইসব জিনিসটা ওরা নিয়ে চলে গেছিলো। আমরা ব্যাগ মধ্যে ওয়ান সিক্সটি সিক্স প্যাকেট পেয়েছি, সেটা আপনাদের সামনে আছে। সহ সহ আমরা ওই ব্যাগ মধ্যে একটা আর্মস পেয়েছি। এই আর্মসটা one of the accused use করেছিল ওই ঘটনা ঘটনার সময়। সঙ্গে সঙ্গে আমরা এদের যে কমপ্লিসিটি আইডেন্টিফাই করার জন্য আমরা আরও জিনিসটা পেয়েছি, সেটা আমি আপনার থ্রু জানাতে চাইছি। আপনারা দেখতে পারবেন এখানে এটা ছবি খুব পরিষ্কার বোঝা যাচ্ছে কি ধরনের কাপড় পরেছেন, কি ধরনের টুপি আছে। আমরা এই সব টুপি, এই কাপড়টা এরা।
ঘটনা করার পরে সবটা ফেলে দিয়েছিল, সেটা আমরা ডিউরিং পিসি পিরিয়ড আমরা রিকভার করেছি। ও বি এখানে আমাদের এখানে রাখা আছে। তো আপাতত আমাদের কাছে ইনভেস্টিগেশনের এটাই। So far out of two pack two bags আমরা এক ব্যাগ উদ্ধার করেছি, ওয়ান সিক্সটি সিক্স প্যাকেট এখানে অ্যাভেলেবল আছে। এক আর্মস আমরা উদ্ধার করতে পেরেছি। তিনজন যারা ইনভলভ হয়েছে ওদের ওয়্যারিং অ্যাপিয়ারেন্স, হেলমেট, ওদের জিন্স, জামা, টুপি, মাস্ক, এসবগুলো, বাইক, যে বাইকটা ইউজ করে এই আসামিরা ওখানে ঘটনা করতে এলো, এই বাইকটা भी আমরা সিজ করেছি।
স্যার, ওয়ান সিক্সটি সিক্স প্যাকেটের পরিমাণ কত?
এটা আমরা যে আইডেন্টিফাই করেছি approximate four point six KG.
ব্যাগটা কোথা থেকে উদ্ধার হয়েছে? ব্যাগটা উদ্ধার হয়েছে কোথা থেকে?
ব্যাগটা কোথায় থেকে উদ্ধার হয়েছে সেটা আমি আপনাকে এই মুহূর্তে ক্লিয়ারলি বলবো না। আমরা যেখানে এরা আমাদের পিসি পিরিয়ড মধ্যে আমাদের জানিয়েছিল ওখানে আমরা উদ্ধার ওখান থেকে পেয়েছি, ঠিক আছে? এদের কাছাকাছি, মতলব এরা
তো এই ঘটনায় কি আর কেউ আর কেউ জড়িত?
স্যার, আপনারা যেটা বলেছিলেন যে ব্যাংক যেটা ডিমান্ড করছিল যে ফিফটিন কিলো প্রায়, এখন শুধুমাত্র four point six kilo.
হুম Correct. Bank আমাদেরকে যে কমপ্লেন করেছিল, ব্যাংকের দাবি ছিল কি ওদের ভল্ট মধ্যে যতটা আইটেম ছিল ওদের total weight approximate fifteen KG হচ্ছে। তো যেহেতু আসামিরা দুটো ব্যাগ করে সব সামানটা করে নিয়ে গেছিলো, আমরা শুধু একটা ব্যাগ পেয়েছি, এক ব্যাগ মধ্যে আমরা এটুকু পেয়েছি। হোপ আদার ব্যাগ রিমেনিংটা ওখানে আমরা পেয়ে যাবো।
আরো কেউ কি জড়িত আছে?
আমরা সন্দেহ করছি আরো জড়িত আছে,
ব্যাংকের কেউ কি ইনভলভ আছে এরকম কিছু বোঝা যাচ্ছে?
এখন অবধি আমরা সেরকম কোনো ইনফরমেশন কিংবা লিড পাইনি।
স্যার, আর্মস সেলিং কটা ছিল দুজনের কাছে?
দুটো লোকজন ছিল, আপনারা সিসিটিভির মধ্যে দেখতে পারবেন ক্লিয়ারলি দুটো আর্মস আছে, এটা this one R second এটা।
একটা উদ্ধার হয়েছে, এটা কি দেশি আর্মস?
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়ান শুটার আছে, এটা improvise, yes it is improvise.
ওয়ান শোটা handmade আছে। এরপরেও কি আবার পিসিতে নেবেন নাকি?
হ্যাঁ, পিসি যেহেতু আমরা পাঁচ দিনে পেয়েছি, এখন অব্দি সমস্ত জিনিসটা উদ্ধার হয়নি। আমরা আমাদের ইনভেস্টিগেশন কন্টিনিউ করব। যদি আমরা এই পাঁচ দিন মধ্যে রিমেনিং ডেজ মধ্যে যদি আমরা কিছু আরও উদ্ধার না করতে পাই, আমরা মাননীয় আদালতের কাছে আবার প্রেয়ার দেবো ফার্দার পিসির জন্য। So that
sir, এগুলো কি এদেরকে গ্রেপ্তার চাকদা এলাকাতেই করা হয়েছিল তো? মানে এই মালটা কি এই চাকদা এলাকার অঞ্চল থেকে?
কারেক্ট কারেক্ট চাকদা থেকে।